কি এনজিও আছে? এনজিও কি আপনাদেরকে কিস্তি দেয়? এই কিস্তির মাধ্যমে ঘর বাড়ি কি তারা নেয়? হ্যাঁ, এটা বেশি বাংলাদেশ থেকে চিৎকার দিয়ে এনজিওরা পালায় চলে যাবে ইনশাআল্লাহ, যদি জামাত ইসলামী ক্ষমতায় আসে। আপনারা বলতে পারেন তো এরা তো আমাদের কিছু দেয়, এখন আপনি যদি তাদেরকে দুয়ে দেন তাহলে কি দুর্দশা হবে? আমি আপনাদেরকে বলছি, আমরা হিসাব করেছি, জামাত ইসলামী পরিকল্পনা মাফিক কাজ করে। এই জন্য জামাত ইসলামীকে দুর্নীতিবাজরা ভয় করে, জামাত ইসলামীকে চাঁদাবাজরা ভয় করে, জামাতের চোর গুন্ডা বাটপার জামাত ইসলামীকে ভয় করে। কথা কি ঠিক কিনা? আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা পরিকল্পনা করেছি, বাংলাদেশে এক বছরে পনেরো থেকে বিশ হাজার কোটি টাকা জাকাত কালেকশন হয়। কত টাকা? আপনি হিসাব করতে গেলে দশ দিন হিসাব করে শেষ করতে পারবেন না, এত বড় অ্যামাউন্ট। পদ্মা সেতু দুইটা হবে, এগুলা কার টাকা? গরিবের টাকা নাকি ধনির টাকা? এটা দিয়ে কি লুঙ্গি কিনা হবে, শাড়ি কিনা হবে? লুঙ্গি শাড়ি কারবার শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। ঘর বানানো হবে, পুনর্বাসন করা হবে, ব্যবসা করে দেওয়া হবে, যাতে এই ব্যক্তি আগামী বছর আর কোনো জাকাত খেতে না হয়। আমরা হিসাব করি যে দশ বছরের ব্যবধান, দশ বছরের জাকাত টাকা দিয়া দশ বছরের ব্যবধানে বাংলাদেশে কোনো গরিব খুঁজে পাওয়া যাবে না। আপনি যে এনজিও থেকে টাকা নিবেন প্রয়োজন হবে না, ওরা দেখবে এদেশে আর সুদের কারবার চলছে না, এরা এদেশ থেকে পালিয়ে যাবে। আমি বলছি যে তারা পালিয়ে যাবে, কারণ এটা তারা সুদি কারবার যখন বন্ধ হয়ে যাবে তাদের কাজ তো আর নাই, তাদের কি আর কাজ আছে? কাজ নাই, তারা পালাবে এদেশ থেকে। সুতরাং জামাত ইসলামীকে যারা চিনছে তারাই বিরোধিতা করছে, আর যারা চিনছে আবার গ্রুপ চিনছে তারাই জামাত ইসলামীর পক্ষে ঝাঁপাই পড়ছে।